হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি এমন একটি প্রসাধনী নিয়ে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব, যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিএক্সএন এর হেয়ার অয়েল। এই DXN এর হেয়ার অয়েল এটি মূলত প্রাকৃতিক আয়ুর্বেদিকের একটি তৈল বলা যায়, যেটি আপনার চুলের তেল যা চুলের যত্নে ব্যবহার করা হয়। এটি বিভিন্ন ভেষজ উৎপাদনে বা উপাদানে সমৃদ্ধ এটি প্রস্তুত করা হয় যে যা চুলের স্বাস্থ্য উন্নত করতে সহায়তা ভূমিকা পালন করে থাকে। এই ডিএক্সএন এর হেয়ার অয়েল এটির কার্যকারিতা নিয়ে আমি আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব। এটির বর্তমান বাজার মূল্য কত তা নিয়েও আমি আপনাদের সাথে আলোচনা করব, আর এটির কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সে বিষয়গুলো আমি আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব। এই ডিএক্সএন এর হেয়ার অয়েল এটি চুলের রং বজায় রাখতে সাহায্য করে, এটি চুলের বৃদ্ধির কাজে ব্যবহার করা হয়, এটি চুল পড়া কমায়, আপনার এটি চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে, চুলের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে, চুলের স্বাস্থ্য উন্নত করে, চুলের উজ্জ্বলতা আনে এবং চুলের পুষ্টি যোগায় এবং স্ক্যাল্পের শীতলতা প্রদান করে থাকে। মোট কথা এটি চুলের জন্য অত্যন্ত চমৎকার এবং খুব সহায়কভাবে কাজ করে থাকে এই DXN hair oil. এই অয়েলটি এটি আপনার চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায়, চুলের পাকা প্রতিরোধে সাহায্য করে, নিয়মিত ব্যবহারে চুলের বৃদ্ধি হয়। এটি খুশকি এবং স্ক্যাল্পের অন্যান্য সমস্যা কমায় থাকে, যা চুলের প্রাকৃতিক উজ্জ্বলতা এবং কোমলতা প্রদান করে থাকে। এটি আপনারা সপ্তাহে দুই থেকে তিনবার তেল স্ক্যাল্পের ম্যাসাজ করে প্রয়োগ করুন এবং কমপক্ষে এক ঘন্টা রেখে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন, এতে আপনার ফলাফল পাবেন আশা করা যায়। তো এটি আপনারা ডিএক্সএন এর বিভিন্ন অফিসিয়াল পেজে বা ডিএক্সএন এর যারা এজেন্ট আছে তাদের কাছ থেকে আপনারা পাবেন। এটি ব্যবহারের ফলে অনেকে যদি চুলকানি বা জ্বালাপোড়া হয় সেক্ষেত্রে অবশ্যই এই তেলটি আপনারা দেওয়াটা বন্ধ করে দিবেন। এটি অত্যন্ত চমৎকার এবং খুবই প্রসাধনী একটি তেল। এটি আসলে ডিএক্সএন এর যেহেতু ইন্টারন্যাশনাল, এটি একটি কোম্পানি, সারা পৃথিবীতে এর প্রোডাক্ট ডেলিভারি করা হয়। তো এটির বর্তমান বাজার মূল্য সাতশত দশ টাকা খুচরো মূল্য। হয়তো আপনারা যে কোনো ডিএক্সএন এর এজেন্ট থেকে আপনারা এটি পেয়ে যাবেন। তো এটি সম্পর্কে যদি কোনো প্রকার আর প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। ধন্যবাদ সকলকে।